এটা হচ্ছে নবদ্বীপ বাস স্ট্যান্ড, ঠিক আছে? এটা নবদ্বীপ বাস স্ট্যান্ড। এটা আমাদের কন্ট্রাক্টর, ঠিক আছে? কোন গাড়ির কন্ট্রাক্টর আমি দেখাবো, অবশ্যই দেখাবো, না দেখানো হবো না। এটা হচ্ছে নবদ্বীপ বাস স্ট্যান্ড, ঠিক আছে? নবদ্বীপ বাস স্ট্যান্ডটা ভালো করে দেখে নাও, ভালো করে দেখে নাও। আর ড্রাইভারকে তো অবশ্যই দেখাবো, যেদিন হোক একদিন দেখাবো। ড্রাইভার লজ্জা করে, বুঝলে? ড্রাইভার লজ্জা করে। নবদ্বীপ বাস স্ট্যান্ডে কিন্তু অনেক রকম বাস পাওয়া যায়, কুচবিহার, তারপরে ঝাড়খণ্ড ফারখণ্ড, এসব অনেক রকম বাস পাওয়া যায়, বহু রকম। দেখে নাও তোমরা নবদ্বীপ বাস স্ট্যান্ড, ভালো করে দেখে নাও, ঠিক আছে? এইখান থেকে কৃষ্ণনগর বাস পাওয়া যায়, ঠিক আছে? এখান থেকে গুসকরা, কাটুয়া, ঠিক আছে? তারপরে দেবপুর, রামপুর, সব রকম বাস পাওয়া যায়। যেমন এইটা আমাদের ওই লাইনেই যাবে, মুরাদপুর বলগোনা হয়ে এই বাসটা যাবে, বিশ্বাস, বিশ্বাস ট্রাভেলস, ঠিক আছে? আমাদের ড্রাইভারকে দেখাবো, দেখবে কাঁচ দিয়ে দেখাই। ড্রাইভার লজ্জা করে, খুব লজ্জা, খুব লজ্জা। এই যে ড্রাইভার, এর বাড়ি হচ্ছে বাগড়াই, বাগড়াই যেখানে বান চলে আসে, বিখ্যাত বান, ঠিক আছে? নবদ্বীপের বাস স্ট্যান্ড মানে ভালো করে দেখাতে পারলাম না আজকে, অন্য দিনে দেখাবো, ঠিক আছে? তোমরা দেখে নাও, ভালো করে দেখে নাও, ঠিক আছে? এই ছাড়বো এখন। এখান থেকে এই বাসটা ছাড়ে মোটামুটি 3টে 15, 15:20 এরকম ছাড়ে, ঠিক আছে? 3টে 10-15 ছেড়ে বেরিয়ে যায়, ঠিক আছে? আমরা ওই রেলগেট যাই 3টে 20 এরকম নাগাদ যাই, ঠিক আছে? নবদ্বীপ বাস স্ট্যান্ডটা আর একবার ঘুরিয়ে দেখি দিই, ঠিক আছে? আর একবার ঘুরিয়ে দেখিয়ে দিলাম, ঠিক আছে? আর আমি এই গাড়ি কিন্তু খালাসি, এই গাড়িতে খালাসি করি, বুঝলা? দেখবা ড্রাইভারটাকে দেখিয়ে দিই, এদিকে আবার তাকাও। এই বাসটার মধ্যে কিন্তু আমি খালাসি করি, বুঝলা? দাঁড়িয়ে যাও, একবার ভালো করে লাস্ট সিন দেখে নাও নবদ্বীপ বাস স্ট্যান্ড। এই যে বেরোচ্ছি, এটা হচ্ছে বেরোবার রাস্তা। এখানে কিন্তু নিয়মটা খুব সুন্দর, একদিকে ঢুকবে একদিকে বেরোবে। যা বাইরে রেখে যাও, যা বাইরে করে যাও, বাইরে করে যাও, যা বাইরে রেখে যা, বাইরে রেখে যা। দেখতে পাচ্ছ আমার এই পর্যন্তই আজকে, ঠিক মানে আজকে ভিডিও করা হয়নি বলে আজকে একটা ছোট্ট বড় একটা ভিডিও বানিয়ে নিলাম, তাই এটা ইউটিউবে পোস্ট করব, ঠিক আছে? আজকে ভিডিও বানানো হয়নি, আজকে গাড়ির কাজ করাছিলাম, ঠিক আছে? তাই এই পর্যন্তই আমার শেষ।